বিদ্যুৎ দপ্তরে নতুন কর্মী নিয়োগ, মাসিক বেতন রয়েছে তেত্রিশ হাজার টাকা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান পাবলিশড হয়েছে কুড়ি পাঁচ দু হাজার পঁচিশ তারিখে, যার নোটিফিকেশান মেমো নাম্বার এখানে শো করছে। নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন wbsedcl বিদ্যুৎ ভবন বিধাননগর থেকে সল্টলেক সেক্টর টু থেকে এই নোটিফিকেশান পাবলিশড হয়েছে কলকাতা থেকে, অর্থাৎ হেড অফিস থেকে। এই নোটিফিকেশান অনুসারে আমরা আজকে ডিটেলস বিষয়গুলো আমরা দেখে নেব, কী কী পোস্টে কী কী বিষয় আপনারা এখানে আবেদন জানাতে পারবেন। এবার আমরা চলে আসছি প্রথমেই এখানে কী পোস্টে আবেদন করতে পারবেন সেই বিষয় নিয়ে। প্রথম পোস্টের নাম এখানে বলা হয়েছে under security wing, walk in ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট হচ্ছে। পোস্টের নাম হচ্ছে স্পেশাল অফিসার। স্পেশাল অফিসার এখানে নেওয়া হচ্ছে, ভ্যাকান্সি রয়েছে চারটে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স বলা হয়েছে retired government office in the rank S D P O, deputy superintendent of police R retired inspector of police. এই সমস্ত র্যাঙ্কে যারা চাকরি করতেন, রিটায়ার করেছেন, তারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। যদি আপনারা ইএক্স এসডিপিও বা ডিএসপি হন পুলিশের, সেক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা পার মান্থ স্যালারি পাবেন। আর যদি ইএক্স ইন্সপেক্টর হন পুলিশের, তাহলে সেক্ষেত্রে চল্লিশ হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি পাবেন। এজ লিমিট বাষট্টি বছরের নিচে হতে হবে এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। পিরিয়ড অফ কন্ট্যাক্ট আপনাদের ইনিশিয়ালি এক বছরের জন্য কন্ট্যাক্ট হবে এবং এক বছর পরে সেটা পারফরমেন্সের উপরে রিনিউয়েবল করা হবে। টেন্টেটিভ প্লেস অফ ডিপ্লয়মেন্ট, কোন জায়গায় এই চারটে ভ্যাকান্সি রয়েছে। প্রথমে আসবো বসিরহাট ডিভিশন, তারপরে বনগাঁ ডিভিশন, তারপরে বেহালা ডিভিশন, তারপরে আসবো খড়গপুর ডিভিশন। এই চারটি ডিভিশনে একটা একটা করে ভ্যাকান্সি রয়েছে। মোড অফ সিলেকশন শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের রিক্রুটমেন্ট করা হবে। এবার চলে আসবো সিকিউরিটি অফিসার, এখানে ভ্যাকান্সি রয়েছে একটা। এখানেও সেম একই র্যাঙ্কের আপনাদের অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট বা অ্যাসিস্ট্যান্ট কমিশনার র্যাঙ্কে যারা পুলিশে চাকরি করতে রিটায়ার করেছেন তারা এটা আবেদন করতে পারবেন। স্যালারি রয়েছে পার মান্থ পঞ্চাশ হাজার টাকা। এজ লিমিট বাষট্টি বছরের কম হতে হবে এক এক পঁচিশ তারিখ অনুসারে। আর আপনাদের এখানে এক বছরের ইনিশিয়াল পিরিয়ডে নেওয়া হবে এবং এক বছর পরে পারফরমেন্সের উপরে রিনিউয়েবল করা হবে। এখানে কিন্তু আপনাদের এটা নেওয়া হচ্ছে বাগমুন্ডি পুরুলিয়াতে আপনাদের এটা ভ্যাকান্সি দেওয়া রয়েছে। Mode of selection walk in ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের এটা সিলেকশন করা হবে। এর পরের পোস্ট আমরা দেখে নেব। পরের পোস্ট এখানে রয়েছে যেটা, সেটা হচ্ছে অ্যাডিশনাল সিকিউরিটি অফিসার। দুটো ভ্যাকান্সি রয়েছে। রিটায়ার্ড গভর্নমেন্ট অফিস যারা ইন্সপেক্টর বা কোম্পানি কমান্ডেন্টে ছিলেন তারা এটা আবেদন করতে পারেন। মান্থলি স্যালারি রয়েছে চল্লিশ হাজার টাকা। এজ লিমিট বাষট্টি বছরের কম এক এক পঁচিশ অনুসারে। আপনাদের এখানেও এক বছরের পিরিয়ডে নেওয়া হবে, এক বছর পর পারফরমেন্সের উপর রেনু করা হবে। এটা আপনাদের প্লেস এখানে বলা হচ্ছে বাগমুন্ডি পুরুলিয়া এবং এখানে চোর্ড রোড সেন্ট্রাল স্টোরে আপনাদের এটা নেওয়া হবে। দুটো ভ্যাকান্সি দুটো জায়গায় ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হবে। এর পরের পোস্টে আমরা দেখব সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি অফিসার। তিনটে ভ্যাকান্সি রয়েছে। এখানেও আপনাদের সাব ইন্সপেক্টর অর্থাৎ এসআই পদে যারা যারা চাকরি করতেন, রিটায়ার করেছেন পুলিশে, তারা আবেদন করতে পারছেন। স্যালারি রয়েছে তেত্রিশ হাজার টাকা পার মান্থ। এজ লিমিট বাষট্টি বছরের কম হতে হবে। আর এক বছরের পিরিয়ডে নেওয়া হচ্ছে, এক বছর পরে আপনাদের রিনিউয়েবল করা হবে পারফরমেন্সের উপরে। এটা আপনাদের নেওয়া হবে তিস্তা ক্যানেল ফল হাইডেল প্রজেক্টে একটা, বাগমুন্ডি পুরুলিয়াতে একটা, আর কলকাতা জোনাল স্টোর চিনসুরাতে নেওয়া হবে একটা। এখানে আপনাদের ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশন করা হবে। এর পরের পেজে আমরা চলে আসব। লাস্ট আরেকটি ভ্যাকান্সি রয়েছে, সেটা হচ্ছে স্পেশাল অফিসার ল্যান্ড পার্সোনাল ইন্টারভিউটা নেওয়া হবে। এর তিনটে ভ্যাকান্সি রয়েছে। এটাও আপনাদের কিন্তু রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয় যারা ল্যান্ড ডিপার্টমেন্টে চাকরি করতেন, অর্থাৎ B L R O, S D L R O, S R O, S R O one, S R O two, additional A L O, এই সমস্ত পোস্টে যারা কাজ করতেন, রিটায়ার করেছেন, তারা এটা অবশ্যই আবেদন করতে পারবেন। এটা আপনাদের দু বছরের পিরিয়ডে কিন্তু নেওয়া হচ্ছে। আর মান্থলি স্যালারি এখানে আটচল্লিশ হাজার টাকা দেওয়া হবে। বাষট্টি বছরের কম এজ লিমিট হতে হবে। এক বছরের ইনিশিয়াল পিরিয়ডে নেওয়া হচ্ছে, এক বছর পর রিনিউ করা হবে। এটা আপনাদের জোনাল অফিস, তিনটে ভ্যাকান্সি, একটা শিলিগুড়িতে যাবে, একটা বহরমপুর এবং একটা পুরুলিয়াতে নেওয়া হবে। এটাও পার্সোনাল ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের রিক্রুটমেন্ট করা হবে। এবার এখানে বলা হয়েছে আপনাদের ল্যান্ড ডিপার্টমেন্টের ডিটেলস এবং সিকিউরিটি উইংসের ডিটেলস এখানে মেনশন রয়েছে। যারা আবেদন করতে চান তারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। এবার আপনারা এখানে ডেটগুলো দেখে নিন। এখানে যে ডেটটা মেনশন রয়েছে দেখতে পাচ্ছেন। প্রথমে যে বলি, সিকিউরিটি উইংসে যারা যারা আবেদন করবেন, অর্থাৎ security officer, additional security officer, assistant security অফিসারে যারা আবেদন করবেন, তাদের কিন্তু ওয়াক ইন ইন্টারভিউটা হবে এই যে সেমিনার হল ওয়ান, বিদ্যুৎ ভবন, এইখানে কলকাতা বিধাননগরে আপনাদের ইন্টারভিউ হবে। সেটা এগারো ছয় দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে ইন্টারভিউ হবে। আর যারা ল্যান্ড ডিপার্টমেন্টে যারা চাকরি করতেন তাদের যে ইন্টারভিউটা, তাদের ইন্টারভিউটা কিন্তু এখানে মেনশন রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে অ্যাপ্লিকেশন তেইশ তারিখ থেকে আপনাদের অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। অ্যাপ্লিকেশন লাস্ট ডেট হচ্ছে এগারো ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে। আর ভেনু টাইম এগুলো কিন্তু এখনও দেওয়া হয়নি, ইন্টারভিউটা কবে হবে তার। এবার অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের কিন্তু এই কেরিয়ার অপশান, ডাব্লিউবিএসইডিসিএল কেরিয়ার অপশান থেকে করতে পারেন, অথবা আপনারা কিন্তু মেল করতে পারেন। এই যে মেল, মেলে মেল মেল করতে পারেন। মেল করবার লাস্ট ডেট এগারো ছয় দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। তো এই যে পিডিএফ ফরম্যাটটা ফর্মের আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারেন। ফর্মের সাথে আপনাদের এই সমস্ত ডকুমেন্টসগুলো, যেমন এজ প্রুফ দিতে হবে, আপনাদের পেনশন পেমেন্ট অর্ডার দিতে হবে, রিলিজ অর্ডার দিতে হবে, আর একাডেমিক কোয়ালিফিকেশনের যে ডকুমেন্টসগুলো সেগুলো আপনাদের অ্যাটাচ করতে হবে। আর ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলে তার ডকুমেন্টসও আপনারা দেবেন সেলফ অ্যাটাস্টেড করে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই নতুন নতুন চাকরির আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য।